আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আবার নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও। আর ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো আশা করি কিছুটা বুঝেই গেছো। আজকের ভিডিওটা হলো ওবি ফোরটি ফোর আপডেটের পর কি কি পরিবর্তন হয়েছে আর আমাদের কোন আর আমাদের কোন কোন আপডেটটি ভালো লাগছে আর কোন কোন আপডেটটি খারাপ লাগছে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দেবো এবং তোমাদেরকে কিছু আলোচনা করবো যাতে তোমরা এই আপডেটের ব্যাপারে কিছু জানতে পারো। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এবং আজকে থেকে কিন্তু আমি তোমাদের জন্য রেগুলার ভিডিও বানাবো, আশা করি তোমরা সকলে আমাকে আগের মতন করে সাপোর্ট দিবা। এবং সবার প্রথমে যদি আপডেটের ব্যাপারে কথা বলি তাহলে কিন্তু প্রথমেই লবিটা অনেক সুন্দর হয়েছে এবং তোমাদের কাছে লবিটি কেমন লাগছে এখনই কিন্তু কমেন্টে লিখে জানিয়ে দাও।
নেক্সট।
তারপরে আমরা প্রোফাইলে ঢুকতেই দেখি নতুন এক চমক। আর আমাদের কিন্তু গেম আইডির প্রোফাইল কিন্তু অনেকটাই চেঞ্জ করে দিচ্ছি, কারণ কারণ আগের এই প্রোফাইলের ব্যানার পজিশনটা কিন্তু এদিকে ওদিক কয় পাশে ছিল, আর এখন কিন্তু মাঝখানে এনে দিচ্ছে। আর তারপর কিন্তু দেখতে আসছি আমাদের সত্তর লেভেল হলে অ্যাপতার দিবে ও নব্বই লেভেল হলে গোলাল দেবে। আগে তো এটা শুনতাম, এখন কিন্তু প্রোফাইলে ঢুকলেই দেখা যাবে। এই আপডেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই আপডেটের কারণে কিন্তু অনেকেই লেভেল আপ করার চেষ্টা করবে বেশি। তারপরে কিন্তু আরও একটা আপডেট আছে, সেই আপডেটটা হয়তো বা অনেকেই খেয়াল করতে আসছো না। তারপরে গিয়ে কিন্তু ইলেট পাসে যে ঢুকলে কিন্তু আগে বেশ অল্প কয়েক পিস দেখাইতো, এখন কিন্তু অনেক অনেকগুলো দেখায়, পাশাপাশি কিন্তু ইলেট পাসগুলো দেখায়। আর আগে কিন্তু বুইয়ে পাস শুধু বুইয়ে পাস দেখাইতো, তাও কিন্তু অল্প কয়েকটি, আর এখন কিন্তু পাশাপাশি ইলেট পাস দেখায় আর আর বুইয়ে পাসও দেখায়। আপডেটটা ভালো লাগছে, তবে যদি সবগুলো ইলেট পাস আর বুইয়ে পাস দেখাইতো তাহলে আরো ভালো লাগতো। তারপর গাইস উইকলি মান্থলিতেও কিন্তু নতুন একটি আপডেট আসছে, উইকলি প্লাস মান্থলি কিন্তু আসছে। তার সাথে সাথে কিন্তু একটি লাইট উইকলি নামের একটি অপশন অ্যাড হয়েছে, কিন্তু এটার ব্যাপারে তেমন জানি না, তাই এটার ব্যাপারে বলতে পারলাম না। এবং গাইস দেখি লাক রয়্যালের নতুন কি আসছে, ওয়েপেন রয়্যালের নতুন কিন্তু এক্সিমেটের একটি স্কিন অ্যাড হয়েছে। আর এখনই কিন্তু এই স্কিনটি নেবার, এই স্কিনটি নিতে কয়টা কাট লাগে সেটা কিন্তু এখনই তোমরা দেখতে পাবো। আর আমার কাছে কিন্তু ছাপ্পান্নটি কাট আছে, আর আমি কিন্তু সুমন্ত্র শো করে কিন্তু দশটা স্পিন দিয়ে দিলাম। আর আলিবাবার সেরাক থেকে কিন্তু কেমিক্যালের বোতল বের হয়ে কিন্তু একটা জিনিস রিওয়ার্ড দেখাইতে আছে, আর ফাইনালি কিন্তু মিল গায়া। ও ভাই সব কিভাবে সম্ভব, প্রথম দশ স্পিনে কিন্তু আমি এক্সিমেটের স্কিনটা পেয়ে গেলাম। আর আর গাইস আমার বিশ্বাস হইতেছে না, আমার দশ স্পিনে ওয়েপেন রয়্যালের ওয়েপেন ওয়েপেন গান স্কিন দিয়ে দিছে। এই আমার প্রথমে হয়তো বা গেরিনা প্রথম দশ স্পিনের ভিত্তি একটা রিওয়ার্ড দিয়েছে। তো যাই হোক, এই প্রথমে কিন্তু দশ স্পিনে একটা ওয়েপেন রয়্যাল পেয়ে গেলাম। তো যাই হোক, এখন কিন্তু পরের কি কি আপডেট আসছে সেটা কিন্তু এখনই দেখবো। তার আগে কিন্তু এক্সিমেটের স্কিনটা হাতে নিয়ে নিই। আর ফেরির হিসাবে কিন্তু এক্সিমেটের স্কিনটা খুব সুন্দর আছে।
আচ্ছা।
এবং গাইস তারপর কিন্তু আরো ছোটখাটো অনেক আপডেট আছে, আমি কিন্তু অনেক আপডেটই হয়তো বা চোখে বাজে নাই। তারপর তোমরা যে আপডেটগুলো মারাত্মক দেখতেছো কিন্তু আমি দেখতেছি না, সেই আপডেটগুলো এখন কিন্তু কমেন্টে লিখে জানিয়ে দাও। এবং গাইস এখন কিন্তু ফ্রেন্ড লিস্টের ভিতরে অনেক কিছু অ্যাড হয়েছে। আগে কিন্তু ফ্রেন্ড লিস্টের ভিতরে অন্যরকম দেখতে লাগতো, আর এখন কিন্তু দেখার পরিবর্তন করছে। পাশাপাশি কিন্তু এখন প্রোফাইলে ঢোকার সিস্টেম এবং গিল্ড ইনভাইট দেওয়ার সিস্টেম কিন্তু পরিবর্তন করে ফেলাইছে। আগে এই সিস্টেমটা অন্য রকমের ছিল। এবং গাইস এরকমের আরো অনেক ছোট বড় অনেক আপডেট আসছে, সেগুলো দেখাতে হলে ভিডিও কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে। তাই এখন ম্যাচের ভিতরে কোন কোন পরিবর্তন আসছে সেটা কিন্তু এখনই দেখবো। তাই এখনো যারা ভিডিওতে লাইক দেও না, এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তো এখানে কিন্তু আমি আমার স্কোয়াড ফুল রেডি করে ফেলছি। তারপর কিন্তু এখন আমরা বিয়ার র্যাঙ্কের ভিত্তিতে কী কী পরিবর্তন আসছে সেটা নিয়ে কিন্তু তোমাদের মাঝখানে দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু আমরা সাথে সাথে ওয়েটিং লবিতে চলে এসেছি। আর ওয়েটিং লবিতে আসার পর দেখি আগের থেকে একটু কালারটা পরিবর্তন করছে, আর কিছু লবির পরিবর্তন করে না। আর আর গাইস একটা মারাত্মক একটা পরিবর্তন করছে, সেটা দেখবা গাইস। এই পাশে কিন্তু আমি যার উপরে ক্লিক করব তার কিন্তু আইডি সহ তার পোশাক সহ সবকিছু দেখা যাবে। এখন কিন্তু তুমি চাইলেই আমার মতো এরকম এসে কি কি ড্রেস আপ পরা আছে তোমরা চাইলেই দেখতে পারবে, এমনকি নামও দেখতে পারবা। এখন কিন্তু ম্যাচে বিবেস পড়ছে সন্দেহ হলে কিন্তু তোমরা তার কাছে যেয়ে তার গায়ে ক্লিক করলে কিন্তু দেখতে পারবে তার বিবেস আছে কি না, এমনকি তার আইডির নাম কি। পার্সোনালি এই আপডেটটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর চলে ম্যাচের ভিতরে কি দেখা যায়। আর এখানে কিন্তু প্লেনের হালকা পাতলা একটু কালারটা চেঞ্জ করছে, আর কিছুই করে নাই। আর প্লেনের ভিতরে কিন্তু আগের মতনই সবকিছু। তারপর এখানে আমাদের স্কোয়াড নিয়ে ল্যান্ডিং করে দিয়ে দেখি কিন্তু এক লেভেলের একটা গান। আর গাইস এখন কিন্তু তোমরা যে কোনো গান, যে গান ম্যাক্স হয় সেই গানের কিন্তু এখন প্রথমেই এক লেভেল পেয়ে যাবা। আর কোনো লেভেলওয়ালা গান জিরো লেভেল থাকবে না, সবগুলো কিন্তু এক লেভেলে সর্বনিম্ন পেয়ে যাবা। তারপরে এখানে কিছুক্ষণ লুট করার পর কিন্তু আমরা মারাত্মক একটা জিনিস, নতুন একটা জিনিস লক্ষ্য করছি। আর তারপর ওই জিনিসটি কিন্তু আমরা ভিতরে যেয়ে দেখবো ওটার ভিতরে কি এমন কি আছে যে জিনিসের কারণে ওই জায়গায় কিন্তু লেজেন্ডারি জ্বলতে আছে। এখানে ভিতরে যে ওপেন করার সাথে সাথে কিন্তু একটা কুমড়া উঠে আসতে দেখছি। আর এই কুমড়াটা কিন্তু অনেক আগেও আমাদের একটা আপডেটে আসছিল। তারপর কিন্তু এটা আবারও আমাদের মাঝে ব্যাক চলে আসছে। আর এটারে ফাটালে কিন্তু প্রচুর পরিমাণে লুট পাওয়া যায়। আর আমাদের ফুল স্কোয়াড মিলে কিন্তু ওর ফাটাইতেছে। আর তারপরে এখানে ফাটানো শেষ হলে কিন্তু লুট পাইতেছে। আর আমাদের মাঝে কিন্তু এখন প্রচুর পরিমাণে লুট পাওয়া যায়। আর তোমরা চাইলে কিন্তু এই জিনিসটা ফাটাই দেখতে পারো। আর গাইস এরপরে যে আপডেটটা আমার কাছে চোখে পড়ছে, যে আপডেটটা হলো কিন্তু গাড়িতে বসে কিন্তু তোমরা চাইলে কয়েন খাইতে পারবা, তাছাড়া তোমরা গাড়িতে বসে রিভাইভ পয়েন্টে রিভাইভ দিতে পারবা, তাছাড়া তোমরা কিন্তু গাড়িতে বসে এয়ারড্রপ লুট করতে পারবা। বিশেষ করে এই আপডেটটা আমার কাছে ভালো লাগছে এবং এই আপডেটটা যারা জোন পুশ করে তাদের জন্য আরো ভালো হবে। এবং আমি কিন্তু গাড়ি চালাইতে পছন্দ করি, তাই কিন্তু আমার আপডেটটা ভালো লাগছে। তোমাদের কাছে এই আপডেটটা কেমন লাগছে এবং এই আপডেটের বিষয়ে কথাগুলো আমার কেমন লাগছে সেটা কিন্তু এখনই কমেন্টে লিখে জানাইতে বলবা না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিও।